তৃতীয় দিন আনুষ্ঠানিকভাবে ভার্চুয়াল উদ্বোধন হলো বাউরিয়া যুবগোষ্ঠি ক্লাবের দুর্গাপুজোর। রবিবার বিকেলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে উদ্বোধন করলেন বাউরিয়া যুবগোষ্ঠি ক্লাবের দুর্গাপুজোর। আর রবিবারের এই পুজোর উদ্বোধন উপলক্ষে বাউরিয়া যুবগোষ্ঠি ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়, ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরদের পাশাপাশি বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবের দুর্গাপুজোর উদ্যোক্তারা। প্রসঙ্গত, হাওড়া জেলার অন্যতম সেরা পুজো এই বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবের দুর্গাপুজো। আর এবছরই এই ক্লাবের দুর্গাপুজো 56তম বর্ষে পদার্পণ করলো। আর 56তম বর্ষে বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবে তাদের দুর্গাপুজোর মণ্ডপ ভাবনায় ফুটিয়ে তুলেছে মহাতপা দেবী দুর্গা, যেখানে এক সুন্দর মণ্ডপের পাশাপাশি প্রতিমাও ইতিমধ্যেই নজর কাটছে দর্শনার্থীদের। আর এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে অসহায় প্রান্তিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেয় বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবের সদস্যরা। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও।
দেখুন, এটা এক্সপেক্টেড। আজকে 56তম বছরের আমাদের বাউরিয়া যুবগোষ্ঠীর পুজো। আমরা দেবীকে এক অনন্য রূপে অধিষ্ঠান ঘটিয়েছি। আমাদের মা দুর্গা আজ মহাতপা দেবী দুর্গা নামে এখানে অধিষ্ঠিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেও যেমন আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করে অনুপ্রাণিত করেছেন, আজও তাই করলেন। এবং আমাদের এই মণ্ডপের ভিতরে মহিলাদের যে সবুজের সমারোহ ঘটেছিল, তাকে অনলাইন তিনি অ্যাপ্রিসিয়েটও করেছেন। এটা আমাদের সার্থকতা এবং উনি যে ধরনের মানুষ, ওনার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত। আমার নাম ডাক্তার সুমন সাহু, আমি যুবগোষ্ঠী ক্লাবের সেক্রেটারি এবং এই ওয়ার্ডের কাউন্সিলর।
আমাদের ভাবনা মহাতপা দুর্গা, দেবী দুর্গা। আমরা প্রত্যেক বছরই একটা আলাদা করে একটা জিনিস করতে চাই, যাতে মানুষরা এই জিনিসটা বুঝুক। যুবগোষ্ঠী শুধু যুবগোষ্ঠী যেটা করে সেটা অ্যাক্টিভভাবে করে, আলাদা, সম্পূর্ণ আলাদা। যেরকম আগের বছর আপনারা দেখবেন আমরা ধনধান্য অডিটোরিয়াম করেছিলাম, পুরো ইউনিক চিজ। এই বছরও আপনারা দেখছেন আমরা মহাতপা দেবী দুর্গা করলাম, পুরো ইউনিক। তার মানে এইটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনাটা এইটাই কি আমরা মানুষকে প্রত্যেক বছরই দুর্গা পুজো, বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, বছরে একবার আসে। আমরা এই জন্যে তার আগে 6 মাস আগে থেকে প্রিপারেশন নিই, কিছু একটা আলাদা জিনিস করবো বলে, সেইটাকে আমরা রূপান্তরিত করি। মানুষের জন্য তো আমরা সব বছর, প্রত্যেক বছরই তো আমরা মানুষের জন্য প্রোগ্রাম করি। এবছর আমাদের মহাতপা দেবী দুর্গা করলাম, করেছি আবার। আর প্রত্যেক বছরই মানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প চালাই, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প চালাই, তারপরে আমরা বস্ত্র বিতরণ করি। আপনারা দেখলেন আমরা এখানেও বস্ত্র বিতরণ করলাম। আর প্রত্যেক বছর ইউথ ডে, ইউথ ডেতে আমরা বস্ত্র বিতরণ প্লাস ব্লাড ডোনেশনও ক্যাম্প করি। আমাদের মানুষের সেবা কাজে আমাদের সবসময় থাকি আমরা। অনুষ্ঠানে অনেক কিছু আছে আমাদের, যেরকম আমাদের তারপরে নবমী দিন একটা সাসপেন্স আছে, খুব সুন্দর। আমরা একটা থিম করেছি, নবমী দিন স্পেশালি আমরা ডান্ডিয়াটা করব, অনলি ফর কাপলস থাকবে, একটা ব্যারিকেড করবো only for husband and wife. আর স্টেজে যে ডান্ডিয়াটা হবে সেম ডান্ডিয়াটাই নিচে হবে। এই চিন্তা ভাবনাটা আমরা করেছি। আর একটা ইউনিক হবে, সেটা নবমী দিন আমরা ঝলক দেখাবো। অভিভাবক সে, উনি আমাদের রাজনৈতিক অভিভাবক, আমরা ওনার ছত্রছায়ায় রাজনীতিটা করি। আমাদের মাননীয় পুলক রায় মন্ত্রী সাহেব, উনি প্রত্যেক বছরই আমাদের ক্লাবে আসেন উদ্বোধন করতে, ওনার হাত দিয়ে উদ্বোধন হয়। আগের বছরও আমাদের অনলাইন হয়েছিল, এবছর ভার্চুয়াল হয়েছে। আর ওনার ছত্রছায়া আছে, চেষ্টা করছি আগামী দিন আরও ভালো করে করবো। আমার নাম আকাশ রজক, আমি এই যুবগোষ্ঠী ক্লাবের ক্যাশিয়ার।